এটা সুন্দর করে ছবি তুললি, আর এই জায়গায় মনে করে একটা এডিট করে একটা এআই দিয়ে একটা হেলিকপ্টার লাগাই দিলাম আর গান লাগাই দিলাম, আর মনে মিলে না। এই যে আপনাদের যেটা দেখাইতে চেয়েছিলাম, এই যে হলো হেলিপ্যাড। এরকম এখানে চার থেকে পাঁচটা স্টেডিয়াম হবে, এত বড় একটা মাঠ এখানে। বলতে না বলতে দেখি আর্মিদের গাড়ি। যাই হোক, আর্মিরা সম্ভবত এখনো এখানে পরিচালনা করে, হয়তো তাদের হয়তো অনেক কার্যক্রম হয়তো এখানে এখনো হয় আর কি। এই যে বঙ্কার মাঠের এই এই রাস্তাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, যে দুই সাইডে আপনার কি সুন্দরভাবে এলোমেলো হয়ে আর কি গাছগুলো আর কি হেলে আছে, আর মাঝখান দিয়ে আপনার এই মাটির রোডটা। যদি মাটির না হয়, যদি এটা যদি একটু পাকা হইতো তাহলে হয়তো এটা আরো সুন্দর লাগতো আর কি দেখতে আর কি। তো যাই হোক, সামনে এলো গা বঙ্কার মাঠ। বঙ্কার মাঠটা আপনাদের দেখাই। যেই মাঠটা না হলেও আপনার আমার মনে হয় তিনটা না, মূলত আমাদের চারটা চারটা স্টেডিয়াম হওয়ার মতো আর কি, এত বড় একটা মাঠ আর কি। এই মাঠে আমি আপনাদের জাস্ট একটু একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন যে চলে আসছি অলরেডি। এই যে দেখেন <clears throat> বিশাল বড়, কত এই শুধু মাঠটা আজকে কত কিলোমিটার আমি সেটা দেখবো। ভঙ্কার মাঠটা আসলে, এই ভঙ্কার মাঠটা এই যে দেখেন আমার এখানে লেখা আছে কত, যে চারশো সত্তর। আমি আসলে এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটা কিন্তু অনেক বড়, এই সাইডে কিন্তু বিশাল। এই পাশেই একটা স্টেডিয়াম হওয়ার কথা আর কি। কমসে কম এখানে চার থেকে পাঁচটা স্টেডিয়াম হবে, এত বড় একটা মাঠ এখানে, যেটা নাকি আপনার দেখতেই মনে হচ্ছে যে না বিশাল বড় একটা মাঠ। আচ্ছা যাক, এখানে আরো এক চলে আসছে, এটা এক হওয়ার কথা না আর কি। যাই হোক, এটা হয়তো আগেই হয়তো হয়ে গেছে আর কি, কিন্তু আপনাদের দেখাই জাস্ট বিশাল বড় একটা মাঠ আর খুবই সুন্দর আর কি এক কথায়। হুম, বঙ্কার মাঠের আসলে মেন রাস্তা থেকে একটু ভিতরের দিকে যাচ্ছি আর কি। তো এই যে হেলিকপ্টার, হেলিকপ্টার এই যে এই যে এই যে আপনাদের যেটা দেখাইতে চেয়েছিলাম, এই যে হলো হেলিপ্যাড, দেখছেন? এখানেই মূলত আপনার হেলিকপ্টারগুলো আর কি ল্যান্ড করে আর কি। এই জায়গায় আসা, এই ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে, তাই গাছের একা বাঁকা দিয়ে আসলে মূলত আরও রাইড করা শিখতে হবে ভালো মতো, যেহেতু আমি ড্রাইভিং লাইসেন্সের সময় লাইসেন্সটা পেয়ে যাই। এই জায়গাটা সুন্দর না অনেক, আঁকা বাঁকা আঁকা বাঁকা, ভালোই লাগতেছে কিন্তু দেখতে না? মনে হয় যে সাভারের ভিতরে সব থেকে বেশি বড় মাঠ আর কি, যেই মাঠে আপনার না হলেও তিনটা স্টেডিয়াম করা যাবে আর কি। আছে বাইক আছে মানে আপনার কাছে মনে করেন যান্ত্রিক জীবনের একটা সহায়তার একটা বাহন আছে আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আজকে চলে আসলাম ভঙ্কার মাঠের একটু ভিতরে। এই জায়গাটা অনেকে চিনেন, পুরো নিরিবিলি, আসলে কেউ আমার সাথে আসে নাই, আমি জাস্ট আমার একটা ফ্রেন্ডকে নিয়ে আসছি। এই জায়গাটা খুবই সুন্দর, ঠিক বঙ্কার মাঠ হলো ওইখানে ওই সাইডে, আর তার থেকে একটু অনেক ভিতরে এলো এই জায়গাটা। জায়গাটা আসলে সুন্দর, কিন্তু কাপলদের জন্য না, কারণ এটা পুরো নিরিবিলি থাকে আর কি। That's why কাপলটা এখানে আসার দরকার নাই ভাই, আপনারা ফ্রেন্ডকে নিয়ে আসেন, জায়গাটা এনজয় করেন। মানে এরকম গাছগাছালি, আমরা যখন এটা ছিলাম, আমি যখন ছোটোবেলায় ছিলাম তখন এই গাছ লাগানো ছিল না, একদমই পুরো ফাঁকা মাঠ ছিল। বাট এখন বর্তমানে আপনার ওই যে ছোটো ছোটো গাছগুলো যখন আমরা যখন চলে যাই তখন লাগাইছিল। দেন আজকে থেকে দশ থেকে বারো তেরো বছর আগের এই গাছগুলো I think বারো তেরো বছরের উপরে হয়েছে আর কি। দেন আপনার এই যে এত বড় বড় হয়েছে, আর তারপরে হয়তো আমি আসলাম, এতদিন আমি হয়তো আসি নাই। এর আগে আমি এখানে ছোট ছোট যখন ছোট ছোট ছিলাম আমি, তখন এখানে আমি দৌড়ে দৌড়ে আসলাম হেলিকপ্টার দেখার জন্য। আপনারা সবাই জানেন ভঙ্কার মাঠে প্রচুর পরিমাণ হেলিকপ্টার নামতো, আর সেখান থেকে আপনার মূলত আপনার এই ইয়ে স্টেডিয়ামে যেত আপনার, সেখানে আপনার ওই যে হেলিকপ্টার দিয়ে তখন ষোলোই ডিসেম্বর বা একুশে ফেব্রুয়ারি যেই অনুষ্ঠানগুলো হতো সেগুলো হয়তো হইতো আর কি।